এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফেনী অংশের অবস্থা।
এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের হাইওয়ে রোড,
মানুষজন মাঝখানে দড়ি দিয়ে রাস্তা পার হওয়ার চেষ্টা করতেছে।
ফেনী অঞ্চলে।
পানির স্রোত এতটাই বেশি, মানে মানুষ যে স্বাভাবিকভাবে হেঁটে যাবে তার কোনো উপায় নেই।
রাস্তা পানি এবং মানুষজন এভাবেই দৌড় ধরে পার হচ্ছে।
স্রোতে মানুষ ভাসিয়ে নিয়ে যাওয়ার মতো অবস্থা। এবং গাড়ির অবস্থা যদি দেখেন, মানে কত রিস্ক নিয়ে গাড়িগুলো পারাপার হচ্ছে। আর মানে অবস্থা খুবই খারাপ। যে যার জায়গা থেকে ফেনী, কুমিল্লা, নোয়াখালীর বিভিন্ন বন্যাভাসী মানুষের জন্য দোয়া করেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিন। যে যার জায়গা থেকে যেভাবে যতটুকু পারেন সাহায্যের হাত বাড়িয়ে দিন। ফেনীর অবস্থা বিশেষ করে বেশি ভয়াবহ। এদিকে পার্বত্য অঞ্চল খাগড়াছড়ির অবস্থাও ভালো না। খাগড়াছড়ির একটা পাহাড়ি অঞ্চল, তারপরও এবারে সেখানেও বন্যার শিকার। তবে পরিস্থিতি সবচেয়ে খারাপ হচ্ছে ফেনীতে। তো আমরা দোয়া করি ফেনীর মানুষজন যেন ভালো থাকে, আল্লাহ যেন সবাইকে নিরাপদ রাখে।